নমস্কার বন্ধুরা, খাবারের ইতিকথা চ্যানেলে সকলকে স্বাগত জানাই। যারা আমার চ্যানেলে বন্ধু হয়ে গেছেন তাদের জানাই প্রাণ ভরা ভালোবাসা। আর যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে বলি, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলে আসুন, আমার পাশে থাকুন, সঙ্গে থাকুন। কাঁচা আম যখন নতুন উঠেছিল তখন কয়েকটা রেসিপি বানিয়েছিলাম এবং আপনাদের কাছে শেয়ারও করেছি। পাকা আমের আমদই বানিয়েছিলাম। আজ বানাবো পাকা আম দিয়ে কেক বা mango cake. প্লিজ বন্ধুরা স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমি কিভাবে কেকটা বানাচ্ছি। এই mango cake বানানোর জন্য বেশ মিষ্টি আম নিলে কেকটা খুব টেস্টি হবে। আসুন তাহলে কেকটা বানানো শুরু করে দিই। প্রথমে আমের পাল্পটা বের করে নেব। আমি এখানে একটা বড় সাইজের আম নিয়েছি। আম কিন্তু বেশি দিলে কেকটা ভারী হয়ে যাবে, স্পঞ্জি হবে না। প্রথমে সুজিটা মিক্সিং জারে গুঁড়ো করে নেব। মেজারিং কাপের 1 কাপ ওজনে 250 গ্রাম সুজি নিয়েছি। 75 গ্রাম চিনি ভালো করে পাউডার করে নিলাম। সুজির মধ্যে চিনির পাউডার দিয়ে দিলাম। এরপর মিক্সিং জারে আমের পাল্প, কেকটা একটু বেশি টেস্টি হওয়ার জন্য 2-3 চামচ গুঁড়ো দুধ দিয়ে দেব আর রিফাইন অয়েল দেব 50 গ্রাম আর অল্প লিকুইড দুধ দিয়ে মিহি পেস্ট বানিয়ে নেব। এবার একটা বড় পাত্রে সব কিছু ভালো করে মিক্স করে নিতে হবে। সুজি ও চিনির গুঁড়ো তো আগের থেকেই রাখা ছিল, এখন ওর মধ্যে দিয়ে দেব আমের মিশ্রণটা আর 200 মিলিলিটার লিকুইড দুধ। ভালো করে মিক্স করে নিতে হবে। 20 মিনিট এর মতো চাপা দিয়ে রেস্টে রেখে দিতে হবে, তাহলে সুজি ভালোভাবে ভিজে যাবে এবং নরম হয়ে যাবে, যার ফলে কেকটা স্পঞ্জি ও নরম হবে। 20 মিনিট পর ফিরে এলাম। দেখুন সুজির ব্যাটারটা কতটা রিজার্ভ হয়ে গেছে। এখন ওর মধ্যে একটা ইনোর প্যাকেট কেটে দিয়ে দেব। আপনারা ইনোর বদলে বেকিং পাউডারও দিতে পারেন। ইনোটা দেওয়ার পর ব্যাটারটার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। প্রায় 1 থেকে 2 মিনিট ধরে ব্যাটারটা ফেটাতে হবে। তারপর ওর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা কয়েক রকম ড্রাই ফ্রুট। এটা সম্পূর্ণ আপনাদের ইচ্ছা, আপনারা চাইলে নাও দিতে পারেন। আমি একটা চৌকো শেপের কেক মোল্ড নিয়ে নিয়েছি। একটু রিফাইন অয়েল ব্রাশ করে দিলাম।
একটা বাটার পেপার চৌকো শেপে কেটে নিয়ে কেক মোল্ডের নিচে পেতে দিলাম এবং ওর ওপরেও একটু তেল ব্রাশ করে দিলাম। আপনাদের কাছে বাটার পেপার না থাকলে সাদা কাগজ পেতে দিতেও পারেন। আর কেক প্যান বা কেক মোল্ড এর বদলে স্টিলের পাত্র বা অ্যালুমিনিয়ামের পাত্রেও কেকটা বানাতে পারেন। এরপর ব্যাটারটা কেক মোল্ডের মধ্যে দিয়ে একটু ঠুকে ঠুকে দেবেন। একটা বড় কড়ার মধ্যে বেশ অনেকটা লবণ দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 10 থেকে 15 মিনিট দিয়ে গরম করে নিতে হবে। একটা স্ট্যান্ড লবণের মধ্যে বসিয়ে দিয়ে কেক মোল্ডটা চাপিয়ে দিলাম আর একটা ঢাকা দিয়ে দিতে হবে। প্রায় 40 থেকে 50 মিনিট লো ফ্লেমে রেখে দিতে হবে। কেকটা 20 মিনিট হবার পর একবার ঢাকাটা খুলে ওপর থেকে কিছুটা ড্রাই ফ্রুট সাজিয়ে দিলাম কেকটা সুন্দর দেখার জন্য। আবার ঢাকা দিয়ে দেব, 20 থেকে 25 মিনিট রাখবো। তারপর ঢাকাটা খুলে একটা টুথপিক দিয়ে চেক করে নেব। যদি টুথপিকে ব্যাটার লেগে যায় তাহলে বুঝতে হবে কেকটা হয়নি, কেকটা আরেকটু হবে। আবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রাখার পর দেখে নেবেন। দেখুন বন্ধুরা, আমার কেকটা কত সুন্দর নরম ও স্পঞ্জি হয়েছে। আপনারা আমার রেসিপি ফলো করে বানাবেন, দেখবেন ঠিক এই রকম সুন্দর কেক হবে। আর বাড়ির বাচ্চাদের তো খুবই পছন্দ।